নমস্কার, শুভ সকাল বন্ধুরা। ইতিমধ্যে ঘূর্ণাবর্তের জেরে রাজ্যের বেশ কিছু জেলায় হলুদ এবং কমলা সতর্কবার্তা জারি করল হাওয়া অফিস। আজকে 25/7/2025 তারিখ সকালের দিকের আর্জেন্ট এই ভিডিওটির মাধ্যমে আমরা এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করব যে ইতিমধ্যে গত 24 তারিখ থেকে যে ঘূর্ণাবর্তের কারণে বা নিম্নচাপের কারণে আমাদের সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব জায়গাতেই যে হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হয়েছিল, সেটি আগামী 24 ঘন্টায় আরও কতটা বিস্তার লাভ করছে এবং কোথায় কোথায় এই হলুদ এবং কমলা সতর্কবার্তা ইতিমধ্যে জারি করলো হাওয়া অফিস, সেটা কিন্তু এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করব। তাই কোনো রকমের টাইম ওয়েস্ট না করে সকালের আর্জেন্ট এই ভিডিওটিকে আমরা ক্রিয়েট করছি এবং অবশ্যই কিন্তু এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমেও যাবতীয় ডিটেলসগুলোকে দেখে নেওয়ার চেষ্টা করব যে আগামী 24 ঘন্টায় আমাদের কোন জেলাতে বৃষ্টির পরিমাণ ঠিক কতটুকু থাকতে চলেছে। তো চলুন এই মুহূর্তে আমরা সবার ফার্স্ট দেখে নেওয়ার চেষ্টা করি যে হাওয়া অফিসের পক্ষ থেকে কোন কোন জেলার ক্ষেত্রে হলুদ এবং কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। ইতিমধ্যে হাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে যে একদিকে রয়েছে ঘূর্ণাবর্ত, অন্যদিকে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। এই দুয়ের মিলিত প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আজ তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া অতি ভারী বৃষ্টি হতে পারে আজ দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, ঝাড়গ্রাম ও পুরুলিয়াতে। পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও কিন্তু বইতে পারে এই জেলাগুলিতে। তো এই জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির জন্য কিন্তু কমলা সতর্কতা ইতিমধ্যে জারি করা হয়েছে হাওয়া অফিসের পক্ষ থেকে। তো আরও একবার আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি যে ইতিমধ্যে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে যে ঝোড়ো হাওয়া বইবে এবং তার পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টির যে আশঙ্কা করা হচ্ছে, যার কারণে কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস, সেই জেলাগুলোর নাম হচ্ছে দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, ঝাড়গ্রাম ও পুরুলিয়া জেলা। তো এই জেলাগুলিতে কিন্তু অতি ভারী বৃষ্টি আগামী কয়েক ঘন্টার মধ্যে শুরু হতে চলেছে বা আজকে সম্পূর্ণ দিন জুড়েই কিন্তু এই অতি ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে, তাই এই কমলা সতর্কতা কিন্তু জারি করেছে হাওয়া অফিস। এর পাশাপাশি হলুদ সতর্কতাও কিন্তু জারি করা হয়েছে বেশ কিছু জেলার ক্ষেত্রে। সেগুলো হচ্ছে ইতিমধ্যে বলা হয়েছে যে উপকূলবর্তী এলাকার ক্ষেত্রে কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উপকূলবর্তী এলাকার উপরে কিন্তু বাড়তি নজরদারি ইতিমধ্যে রয়েছে। তো বলা হচ্ছে দক্ষিণের বেশ কিছু জেলাতেই কিন্তু এই হলুদ সতর্কতা রয়েছে, বিশেষ করে উপকূলবর্তী যে সমস্ত এলাকাগুলো রয়েছে, আমাদের সুন্দরবন উপকূলবর্তী এলাকা, তার পাশাপাশি অবশ্যই কিন্তু উড়িষ্যা উপকূলবর্তী এলাকা যেগুলো রয়েছে। তো বলা চলে যে সম্পূর্ণ বঙ্গোপসাগরের যে উপকূলবর্তী এলাকাগুলো রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের, সেই প্রত্যেকটা উপকূলবর্তী এলাকাতেই কিন্তু আজকে হলুদ সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। উড়িষ্যা উপকূলেও কিন্তু হলুদ সতর্কবার্তা রয়েছে বেশ কিছু এলাকাতে। তো বুঝতেই পারছেন যে একসাথে হলুদ এবং কমলা সতর্কবার্তা বেশ কিছু জেলার ক্ষেত্রে জারি করা হয়েছে। তার মানে আমাদের কিন্তু রাজ্যে আজকে 25 তারিখের ডেটে দক্ষিণবঙ্গের বিশেষ করে বেশ কিছু জেলাতে কিন্তু অতি ভারী বৃষ্টির একটা আশঙ্কা করা হচ্ছে এবং বজ্রগর্ভ মেঘের কারণে কোথাও কোথাও কিন্তু ভারী বজ্রপাতও হওয়ার আশঙ্কা করা হচ্ছে। তো এবার আমরা টাইম ওয়েস্ট না করে সরাসরিভাবে উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি এবং উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইট থেকে আজকের লাইভ আপডেট দেখে নেওয়ার চেষ্টা করব যে আজকে 25 তারিখ সকাল থেকে মোটামুটি একদম রাত্রিকালীন সময় পর্যন্ত কোথায় কীরকম বৃষ্টিপাত নজরে আসছে। দেখুন, ইতিমধ্যে আমরা যদি আজকে শুক্রবার 25 তারিখ সকাল 5টার দিকে আসি, তাহলে দেখুন সকাল 5টার দিকে আমরা বৃষ্টিপাতের পরিমাণটা এক নজরে দেখতেই পারছি। এই মুহূর্তে কিন্তু মোটামুটিভাবে বলা চলে যে ঘূর্ণাবর্তটা তৈরি হয়েছিল সেই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু একটা বাড়তি বাতাস কিন্তু প্রবেশ করছে পশ্চিমবঙ্গের ওপরে। দেখুন, আমরা গতকাল দেখেছি যে এই ঘূর্ণাবর্তটার অবস্থান ছিল কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী এলাকায়, বাংলাদেশের কলাপাড়া বগড়া এই সমস্ত উপকূলবর্তী এলাকায় ছিল। সেই কারণে কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে কিন্তু বেশ ভালো একটা ঝোড়ো হাওয়া বইছিল। তবে আমাদের গতকালকে কিন্তু পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা বা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ কোনো জায়গাতে কিন্তু সেরকমভাবে আমরা ঝোড়ো বাতাস কিন্তু লক্ষ্য করতে পারিনি। তবে আজ সকাল ভোরবেলা থেকেই বলা চলে যে 25 তারিখ আজ ভোরবেলা থেকেই কিন্তু এই ঝোড়ো বাতাস বওয়াটা শুরু হয়েছে। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে এই ঝোড়ো বাতাস কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, সেই গাস্টিং কিন্তু আমাদের সামনে নজরেই আসছে। এবং এই মুহূর্তে যে আপডেট দেখতে পাচ্ছি আমরা, শহর কলকাতাতেও কিন্তু বেশ ভালো একটা মেঘ জমেছে এবং এখানে কিন্তু ভালো একটা বৃষ্টিপাতের আশঙ্কা করা হচ্ছে। তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কোলাঘাট এবং উলুবেড়িয়াতে তো বেশ ভালো বৃষ্টির আশঙ্কা করা হয়েছে। এখানে মোটামুটি 13.7 মিলিমিটার বৃষ্টি কিন্তু সকালের দিকেই হচ্ছে আজকে। এর সাথে সাথে যদি আমরা সুন্দরবন উপকূলবর্তী এলাকাতে আসি, তাহলে এই মুহূর্তে অর্থাৎ আমাদের সকাল 5টার দিকে কিন্তু সুন্দরবন উপকূলবর্তী এলাকাতে হালকা মাঝারি বৃষ্টি ছাড়া সেরকম ভারী বৃষ্টির আশঙ্কা কিন্তু নেই। তবে বাংলাদেশের কলাপাড়ার কাছে কিন্তু যে সমুদ্র উপকূলবর্তী এলাকা রয়েছে সেখানে কিন্তু বেশ ভালো একটা ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু এই মুহূর্তে করা হচ্ছে। এছাড়া আমরা যদি একটু উপরের দিকে আসি, তাহলে দেখুন আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এই মুহূর্তে শান্তিপুর, চাকদা, তার সাথে সাথে বনগাঁ, কৃষ্ণনগর এই সমস্ত এলাকা এবং কাটোয়ার পার্শ্ববর্তী এলাকা, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু কিছুটা পরিমাণ ভারী মেঘের সমাবেশ ঘটেছে এবং এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা আশঙ্কা করা হচ্ছে সকালের দিকেই। তো বর্ধমান অর্থাৎ দুই বর্ধমানে কিন্তু বৃষ্টিপাত রয়েছে আজকে, দুই বর্ধমান, দুর্গাপুর, তার সাথে সাথে বিষ্ণুপুর এবং তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এদিকে বাঁকুড়া রয়েছে, আরামবাগ রয়েছে, গোয়ালতোড় রয়েছে, চন্দ্রকোনা রয়েছে, এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। এবং অবশ্যই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, খাতড়া এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির একটা সতর্কবার্তা এই মুহূর্তে আমরা দেখতেই পাচ্ছি। তো এখানে কিন্তু আমরা যদি উপকূলবর্তী এলাকাগুলো দেখি, তাহলে দেখুন উপকূলবর্তী এলাকাগুলো মোটামুটিভাবে ফাঁকা রয়েছে, এখানে কিন্তু সেরকম কোনো বৃষ্টির আশঙ্কা নেই সকালের দিকে। তবে বেলা পেরোলে কিন্তু এই আশঙ্কা কিছুটা বৃদ্ধি পাবে এবং অবশ্যই কিন্তু বৃষ্টিপাতের পরিমাণও ধীরে ধীরে বাড়বে। এবার আমরা উপরের জেলাগুলোতে যদি যাই, তাহলে দেখুন মালদাতেও কিন্তু বেশ ভালো একটা বৃষ্টি হচ্ছে, মালদা, মুর্শিদাবাদ, তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ধুলিয়ান রয়েছে, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি অলরেডি শুরু হয়েছে। এখানে হালকা মাঝারি বৃষ্টি ছাড়া কিন্তু সেরকম ভারী বৃষ্টির আশঙ্কা নেই। তবে আজকে বলে রাখার চেষ্টা করি, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হবে, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক অনেকটাই বেশি থাকতে চলেছে এবং বাংলাদেশের পার্শ্ববর্তী বিস্তীর্ণ এলাকাতেও কিন্তু আজকে বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু একটু ওয়েদার রাডারটাকে ভালো করে চেক করে নিন। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে ভারী মেঘ কিন্তু অলরেডি প্রবেশ করেছে সকালের দিকে। এবার আমরা যদি আরও কিছুটা সময় এগিয়ে নিয়ে যাই, তো আমরা সময় কিছুটা এগিয়ে নিয়ে যাচ্ছি, দেখার চেষ্টা করছি পরবর্তী আপডেট কী রয়েছে। সকাল 6টার দিকে আমরা দেখতে পাচ্ছি যে সকাল 6টার দিকে কিন্তু আমাদের কলকাতা শহরের ওপর থেকে কিন্তু ভারী মেঘটা কিছুটা হলেও সরেছে, তবে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু চলবে, দেখতেই পাচ্ছেন। এবং বাংলাদেশের ওপরের থেকে মেঘ কিন্তু মোটামুটিভাবে সরেছে, তবে পরবর্তীতে এই মেঘ আবারও ফিরে আসবে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সকাল 6টার দিকে যে লাইভ আপডেট, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে জলেশ্বরের কাছে কিন্তু কিছুটা ভারী মেঘে জমেছে এবং এখানে অতি ভারী একটা বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। তার পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে জামশেদপুর রয়েছে, চাকুলি রয়েছে এবং তার সাথে সাথে কিন্তু পুরুলিয়ার বিস্তীর্ণ এলাকাতে বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। বাঁকুড়া, দুর্গাপুর এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টি রয়েছে। ধানবাদেতেও কিন্তু অতি ভারী বৃষ্টির একটা আশঙ্কা করা হচ্ছে এই মুহূর্তে। তো এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে উড়িষ্যার বিস্তীর্ণ এলাকাতেও কিন্তু বৃষ্টির প্রভাব রয়েছে, উড়িষ্যার ভদ্রকে রয়েছে। তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যার বিস্তীর্ণ উপকূলবর্তী এলাকাতেও হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। উড়িষ্যার খেজুরিয়াতে কিন্তু একটি অতি ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। উড়িষ্যার খেজুরিয়াতে কিন্তু অতি ভারী একটা বৃষ্টির মেঘ জমেছে এই মুহূর্তে, আমরা দেখতেই পাচ্ছি সেটা। তো মোটামুটিভাবে বলা চলে যে সকালের দিকে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী যে সুন্দরবন এলাকা রয়েছে, ডায়মন্ড হারবার, তার সাথে সাথে গোসাবা রয়েছে, হিঙ্গলগঞ্জ রয়েছে, নামখানা, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও কম রয়েছে। তবে ঝোড়ো বাতাস কিন্তু সব সময় বইছে, 30 থেকে 40 কিলোমিটার গাস্টিংয়ে ঝোড়ো বাতাস কিন্তু চলছে অলরেডি। তো এবার আমরা সময় আরও কিছুটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব, দেখার চেষ্টা করব যে বেলা 12টার দিকে কী রকমের কী পরিস্থিতি রয়েছে। দেখুন বেলা 12টার দিকে যদি আমরা আসি তাহলে দেখুন এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার রয়েছে। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা পরিষ্কার থাকলেও এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু জামশেদপুরে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং তার সাথে সাথে কিন্তু চাকলিতে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গোপীবল্লভপুরে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং অর্থাৎ এক কথায় এটাই বলা চলে যে পশ্চিমের জেলাগুলিতে যেরকম কমলা সতর্কতা এবং হলুদ সতর্কতা জারি করা হয়েছিল, ঠিক সেরকমভাবেই দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের পরিমাণ বেশ কিন্তু বাড়তে চলেছে। এর পরবর্তীতে যদি আমরা সময় আরও কিছুটা পিছিয়ে নিয়ে যাই তাহলে কিন্তু দেখতেই পাচ্ছেন যে বেলা যত বাড়বে তত কিন্তু পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। আমরা দেখতে পাচ্ছি যে বেলা দুপুর 2টোর সময়ও কিন্তু সেম আপডেট রয়েছে। দুপুর 2টোর সময়ও কিন্তু আমাদের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ তুলনামূলক অনেকটাই কিন্তু বাড়তে চলেছে এবং মোটামুটি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে চলেছে পশ্চিমের বেশ কিছু জেলাতে। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে সেই আপডেটই আপনাদের সামনে রয়েছে। তো আমরা কিন্তু এবার যদি আরও কিছুটা সময় এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি, মোটামুটি বিকাল 5টার পরে যদি আমরা আপডেট দেখার চেষ্টা করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে বিকাল 5টার পরে কিন্তু আমাদের শুধুমাত্র পশ্চিমের জেলাতেই বৃষ্টির পরিমাণ আজকে বেশি থাকছে। তাছাড়া শহর কলকাতা বা পার্শ্ববর্তী এলাকাতে সেরকমভাবে কিন্তু বৃষ্টিপাত নজরে পড়ছে না। এবং ইতিমধ্যে যে ঘূর্ণাবর্তের বাতাস রয়েছে সেটা কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গ জুড়েই আজকে অনুভব করা যাবে। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সব জায়গাতেই কিন্তু এই হালকা যে ঝোড়ো বাতাস 30 থেকে 40 কিলোমিটার গাস্টিংয়ের যে ঝোড়ো বাতাস সেটা কিন্তু বইবে। তো দেখুন, এটা কিন্তু বিকাল 5টার দিকের আপডেট। বিকাল 5টার দিকেও কিন্তু Friends আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র আমাদের সুন্দরবনের গঙ্গাসাগর, নামখানা এই সমস্ত এলাকাগুলোতে হালকা মাঝারি ছিটে ফোটা বৃষ্টিপাত রয়েছে এবং তার পাশাপাশি কিন্তু জলেশ্বরে বৃষ্টির পরিমাণ বেশ ভালো রয়েছে, জলেশ্বরে বৃষ্টির পরিমাণ রয়েছে এবং তার সাথে সাথে কিন্তু খড়গপুরে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই রয়েছে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গোয়ালতোড়, খাতড়া, চাকুলিয়া, তার সাথে সাথে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন যে জামশেদপুর, রাউরকেল্লা এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ তুলনামূলক অনেকটাই বেশি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু হতে পারে এই সমস্ত এলাকাগুলিতে। তো দেখতেই পাচ্ছেন যে রাঁচির কাছাকাছি এলাকাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ রয়েছে এবং মোটামুটিভাবে বলা চলে যে ধানবাদ, দুর্গাপুর, বর্ধমান সমস্ত এলাকাগুলোতেই কিন্তু বৃষ্টি টুকটাক রয়েছে। পশ্চিমের জেলাগুলিতে আজকে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। এর পরবর্তীতে যদি আমরা সন্ধ্যাকালীন সময়ে যাই তাহলে দেখুন, সন্ধ্যাকালীন সময় বলতে 7টার সময় যদি আমরা যাই তাহলে দেখতেই পাচ্ছেন যে রাউরকেল্লাতে একটা অতি ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। এখানে বৃষ্টির পরিমাণ অনেকটাই কিন্তু বাড়তে চলেছে। তার সাথে সাথে কিন্তু রাঁচি রয়েছে, লোহারডাঙ্গা রয়েছে, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কিন্তু বাড়তে চলেছে। এছাড়া কিন্তু আমাদের সমগ্র পশ্চিমবঙ্গের যে সুন্দরবন উপকূলবর্তী এলাকা রয়েছে সেই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ আজকে কমে যাচ্ছে। এবং এর পাশাপাশি যদি আমরা দেখি বাংলাদেশ, সম্পূর্ণ বাংলাদেশ জুড়ে ছিটে ফোটা বৃষ্টি ছাড়া আর কিন্তু সেরকম কোনো ভারী বৃষ্টির সতর্কতা থাকছে না সন্ধিকালীন সময়ে দাঁড়িয়ে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি খড়গপুরের কাছে কিছুটা হলেও মেঘ জমবে এবং এখানে ছিটে ফোটা বৃষ্টিপাত হবে। তাছাড়া কিন্তু আর সেরকম কোনো ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু নেই সন্ধ্যেকালীন সময় দাঁড়িয়ে 7টার দিকে। এর পরবর্তীতে যদি রাত্রি 10টার দিকে আমরা যাই তাহলে কিন্তু সেম আপডেট রয়েছে, সেম আপডেটই কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। দেখতেই পাচ্ছেন যে এখনও পর্যন্ত সেম আপডেটই রয়েছে। এখানে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক অনেকটাই কমে গেছে। শহর কলকাতাতে কিন্তু কোনো ধরনের কোনো বৃষ্টিপাত আর নজরে পড়ছে না, শুধুমাত্র খড়গপুরের কাছে এবং জামশেদপুরের কাছে হালকা মাঝারি কিছুটা বৃষ্টিপাত রয়েছে। তবে এই বৃষ্টিপাতের পরিমাণ বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টিপাত বলা চলে এটাকে, সামান্য বৃষ্টি হবে। এছাড়া কিন্তু বাংলাদেশের এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেরকমভাবে উপকূলবর্তী এলাকা যেগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণরূপে পরিষ্কার রয়েছে, শুধুমাত্র সিলেটের কাছে কিছুটা বৃষ্টি রয়েছে। তাছাড়া কিন্তু এখানে মহেশখালীতে কিছুটা হালকা মাঝারি ছিটে ফোটা বৃষ্টিপাত নজরে আসছে রাত্রিকালীন সময় 10টার দিকে দাঁড়িয়ে। আর আমাদের কলকাতা সম্পূর্ণরূপে পরিষ্কার রয়েছে। এর সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দেওঘর, ধানবাদ এই জায়গাতে কিছুটা হলেও হালকা মাঝারি ছিটে ফোটা বৃষ্টি হতে পারে এবং জামশেদপুর, খড়গপুরের কাছে কিছু ভারী মেঘ রয়েছে, এখানে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে রাত্রি 10টার দিকে। এর পরবর্তীতে যদি আমরা একদম রাত্রি 12টার পরে যদি দেখি তাহলে কিন্তু দেখতেই পাচ্ছেন রাত্রি 12টার পরে কিন্তু আবারও কিছুটা ভারী মেঘের আনাগোনা নজরে আসবে এবং জামশেদপুর, তার সাথে সাথে কিন্তু ধানবাদ, দেওঘর এবং খড়গপুর এই সমস্ত এলাকাতে আবারও একটি ভারী মেঘ জমতে পারে এবং মেঘটা যদি জমে তাহলে পারে কিন্তু সেখানে কিছুটা হলেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি নজরে আসবে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি শহর কলকাতা বা আমাদের মালদা, তার সাথে সাথে কিন্তু কৃষ্ণনগর, শান্তিপুর, কাটোয়া এই সমস্ত বর্ধমানের পার্শ্ববর্তী এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আর কিন্তু সেরকম নজরে পড়ছে না, হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু সর্বক্ষণই চলবে, তবে ভারী বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা এই মুহূর্তে নেই। তো এই হলো আগামী 24 ঘন্টার লেটেস্ট আপডেট। আজকে ইতিমধ্যে হাওয়া অফিসের পক্ষ থেকে বেশ কিছু জেলার ক্ষেত্রে কিন্তু কমলা এবং হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তার সাথে সাথে কিন্তু ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের জোড়া ফলার কারণে অলরেডি কিন্তু সমুদ্র উত্তাল, বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের পরবর্তী নির্দেশিকা না আসা পর্যন্ত কিন্তু যেতে নিষেধ করা হয়েছে। পর্যটকদের কিন্তু উপকূলবর্তী সমুদ্রে নামতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং অবশ্যই কিন্তু বাড়তি সতর্কতা বজায় রাখা হচ্ছে। তো এই হচ্ছে আগামী 24 ঘন্টার লেটেস্ট আপডেট। আপাতত আপনাদের সামনে কিন্তু একদম সঠিক ইনফরমেশনটা আমরা কিন্তু ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট থেকে তুলে ধরার চেষ্টা করলাম। পরবর্তীতে আমরা কিন্তু সর্বক্ষণই ওয়েদার আপডেটের উপর নজরদারি রাখছি। ওয়েদার আপডেট যদি পরবর্তীতে পরিবর্তন হয় তাহলে সেই নিয়ে ডিটেলস ইনফরমেশন কিন্তু আবারও আপনাদের সামনে লাইভ আমরা তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে বৃষ্টির কী পরিস্থিতি সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে এখন একবার সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা আপনি করতে পারেন। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও কোনো লেটেস্ট ওয়েদার আপডেট নিয়ে।